হ্যালো এভরিওয়ান, বাসগুলোর একটা আপডেট ভার্সনের বডি ডিজাইন থেকে শুরু করে হিনো একে সুপার বাসটির কতটা লাক্সারিয়াসপূর্ণ বাস হিসেবে হলো এবং ভিতর পাটে দেখব বাসটি সম্পূর্ণ কিছুই তুলে ধরা হলো। দেখতে পাচ্ছি বাসটি মাশাআল্লাহ, এবং বাসগুলো কতটা এসি লাক্সারিয়াসপূর্ণ হিনো ব্র্যান্ডের লোগো ইউজ করেছে। বাসটি খুবই চমৎকার মডেল হিসেবে এবং বাসগুলোতে বিশেষ করে লাইটিং পার্ট ব্যাক পার্টের সম্পূর্ণ ভিন্ন রকম দেওয়া হয়েছে, যা অত্যাধুনিক লাইটিং পার্টের মতোই এটি একটি নতুন ডিজাইন আপডেট দেওয়া হয়েছে। আর আমরা পরিবহনের ব্যাক পার্টে পেয়ে যাচ্ছি এভাবেই হিনো ব্র্যান্ডের লোগো স্বরূপ বাসগুলোতে হিনো একে ওয়ান জে চেজিস দিয়েছে, যা বাসগুলোতে কিন্তু দেখা যায় যে হিনো লোগো দিয়েছে বোঝা যায়, তবে বাসগুলো কিন্তু হিনো একে ওয়ান জে নয়, তারা লোগো ইউজ করেছে এবং বাসগুলোতে হিনো বলে বোঝাতে চাচ্ছে। তবে বাসগুলো চাকাতে আমরা লক্ষ্য করলাম হিনো ব্র্যান্ডের নয় এবং ভিতরের পার্টে আমরা দেখে আসি বাসগুলো। হিনো যে বাসটির ভিতরের পার্টে আলহামরা পরিবহন নিঃসন্দেহে বলা যায় হিনো একে ওয়ান জে চেজিস বাসটিতে অ্যাপ্লাই করেছে, তার জন্য এই বাসটি বলা যায় এসি হিসেবে খুবই ভালো রকম সব কিছুই অ্যাপ্লাই করলো। এবং ভিতরের পার্ট আমরা দেখতে আসলাম লাইটিং পার্ট কিন্তু বিশেষ কিছু লাইটিং পার্ট দেওয়া হয়েছে এবং সম্পূর্ণ নিউ কোয়ালিটি সিট, বাসটি সম্পূর্ণ নিউ আপডেট, যার কারণে বাস দেখানো হচ্ছে যে লাক্সারিয়াসপূর্ণ একটি বাস কিন্তু এটি, এবং বাসগুলোর কোয়ালিটিও বলা যায় ভালো।
সম্পূর্ণরূপে হিনো একে ওয়ান জে চেজিস দিয়ে দেখতে পাচ্ছি। সামনে আমরা দেখতে পারলাম কত লাক্সারিয়াসপূর্ণ লেগ প্রেস সহ বাসগুলোতে এসি হিসেবে খুবই আরামদায়ক সিট অ্যাপ্লাই করলো আলহামরা পরিবহনের নিউ কোয়ালিটির এসি বাসগুলোতে। বাসের ইঞ্জিনে হিনো একে ওয়ান জে চেজিস অ্যাপ্লাই করলো এবং বাসগুলোতে যাবতীয় পার্টে কিন্তু ভালো রকম কিছুই দেওয়া হয়েছে এবং বাসটিও একটি অন্য মাত্রায় যুক্ত হলো। বাসগুলোর আপডেট জানিয়ে দেওয়ার জন্য বাসগুলোকে তুলে ধরা হয়েছে। যে কোনো বাসের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। যে কোনো মতামত থাকলে বলতে পারছেন কমেন্ট বক্সে এবং বাসগুলো কেমন হলো জানাতে পারছেন। এমনই নিত্য নতুন যে কোনো বাসের আপডেট প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বাসটিকে সম্পূর্ণরূপে আপডেট তুলে ধরা হয়েছে নতুন কোয়ালিটির বাস।
তবে এখন বিদায় নিতে হচ্ছে, ধন্যবাদ জানিয়ে।